কোথাও গিয়ে মুক্তির কুড়িতম দিনে এসে বরবাদ আবারও কিন্তু লেট নাইট শো ডিমান্ড করছে, তাও আবার কোথাও গিয়ে দর্শকের চাপে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। তার কারণটা হচ্ছে মুক্তির কুড়িতম দিনে এসে শাকিব খানের বরবাদ ডিম্যান্ড করছে যে আবারও মাঝ রাতের শো চাই, আবারও দর্শকের চাহিদা বাড়ছে। এটা ফুল ফ্লেজে ফ্রাইডে বলে কথা এবং পুরোপুরি একটা হলিডে, এবং এই দিনকার এই দিনটাতে প্রত্যেকটা শুক্রবার কিন্তু ম্যাসিভ লেভেলে রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে অডিয়েন্সের কাছ থেকে পেয়েছি। তো আজকের সেটা কেন হবে না, আজকেও তো হবে। এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে লায়ন সিনেমাসে দুটো স্পেশাল শো কিন্তু রাখা হচ্ছে এবং সেটাও আবার লেট নাইট শো, অর্থাৎ প্রায় মাঝরাতের শো আমরা কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো প্রিভিয়াসলি ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আলটিমেটলি কোথাও গিয়ে কিন্তু বরবাদ আমেরিকা, নিউ ইয়র্ক এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশে একটা ট্রেমেন্ডাস রেসপন্স আমরা কিন্তু দেখতে পেয়েছি। তো দর্শকের চাহিদা বাড়ছে বই কিন্তু কমছে না, এবং সেই জন্য কোথাও গিয়ে কিন্তু আমেরিকা এবং বাংলাদেশে প্রচুর শো কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আজকে, এবং বাংলাদেশের ম্যাক্সিমাম শো আজকে কিন্তু হাউসফুল যাচ্ছে, এবং বিশেষ করে লায়ন সিনেমাজে প্রায় শো কিন্তু হাউসফুল, এবং সেই জন্যে কোথাও গিয়ে কিন্তু লেট নাইট শো দুটো কিন্তু রাখা হয়েছে, একটা দশটা পঞ্চাশ, একটা হচ্ছে এগারোটা দশ, এবং তাও আবার দর্শকের চাহিদাতে। দর্শক চাইছে, দর্শককে ঠেকানো যাচ্ছে না, দর্শক চাইছে যে লেট নাইট শো, এবং দর্শকের চাহিদাতে লায়ন সিনেমাসে আবারও কিন্তু দুটো লেট নাইট শো কিন্তু রাখা হয়েছে, একটা হচ্ছে দশটা পঞ্চাশে এবং আরেকটা হচ্ছে এগারোটা দশে। তো এই যে কন্টিনিউয়াসলি মাঝরাতের শো চলছে, এবং এটা জেনারেলি বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু খুবই কম আমরা দেখতে পাই, খুব কিন্তু হয় না। এর আগে কয়েকবার জাস্ট হয়েছিল এবং সেটা বরবাদের থ্রু দিয়েই কিন্তু হয়েছিল, বাট এইটা কন্টিনিউয়াসলি যে মাঝরাতের শো চলবে এটা কোথাও কি না আনএক্সপেক্টেড, আমরা আশাই করতে পারি না, বাট এটা হচ্ছে, হয়েছে এবং ইন ফিউচারেও হোক, এটা আমরা চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমাদের কি ফিডব্যাক জানিও। টাটা।